সুজি ও সেদ্ধ আলু দিয়ে সকাল বা বিকালের জন্য খুবই টেস্টি মজাদার কুরকুরে নাস্তা। এই নাস্তাগুলো আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন এই নাস্তা বা টিফিন রেসিপিটা একবার খেলে। খেতে ভীষণ ভালো হয়, একদম অল্প সময়ের মধ্যে আপনারা সকাল বা বিকালের টিফিনে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্রথমে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে এক চামচ তেল ভালো করে কড়াইটার চারপাশে লাগিয়ে নিয়েছি। এখন আমি এক কাপ সুজি দিয়ে দিলাম, আর এখানে আমি চিকন দানার সুজিটাই নিয়ে নিয়েছি। আপনাদের কাছে চিকন বা মোটা যে কোনো দানার সুজি আপনারা নিয়ে নিতে পারবেন। এখন আমি সুজিটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুজি থেকে ভালো একটা গন্ধ বের হচ্ছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভেজে নিতে হবে। এখন এক কাপ দিয়ে দিচ্ছি জল। এখানে যতটুকু সুজি দিয়েছি সেম পরিমাণ জল দিয়ে দিলাম। এখন ভালো করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটা রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজিটা সফট হয়ে যাচ্ছে আর এরকম একটা ডোতে পরিণত হচ্ছে। এই দেখুন, ঠিক এইরকম একটা ডোতে পরিণত হলেই আপনারা সুজিটা নামিয়ে নেবেন। এখনই সুজির মিশ্রণটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাবার পর এই সুজির মিশ্রণটার মধ্যে অল্প একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। প্রায় এক চামচের মতো আদা এখানে গ্রেট করে দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না, আপনাদের পছন্দ হলে এখানে পেঁয়াজ রসুন অল্প একটু গ্রেট করে দিয়ে দিতে পারবেন। এখন দু টুকরো সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে দিচ্ছি। একটা বড় আলুকে চার টুকরো করে সেদ্ধ করে নিয়েছিলাম, এখান থেকে দু টুকরো আলু গ্রেট করে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হাফ টিস্পুনের মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, ঝালটা বুঝে দিয়ে দেবেন। হাফ টিস্পুন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসবে। অল্প একটু দিয়ে দিলাম আস্ত জিরে আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। আর এই ভাজা মশলার গুঁড়োটা আমি ঘরেই বানিয়েছিলাম, এটা দিলে কিন্তু ভীষণ টেস্টি হয়। সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিয়ে দেবেন। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে অল্প কিছু ধনেপাতা কুচিও দিতে পারেন। এই দেখুন, ডোটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন এই ডোটাকে আমি এই প্লেটটার মধ্যেই হাত দিয়ে একটু এরকমভাবে চেপে চেপে রুটির মতো করে তৈরি করে নিচ্ছি। একটু মোটা করে আপনারা এরকমভাবে তৈরি করে নেবেন। এই দেখুন, বানানো হয়ে গেছে। এখন আমি এই রুটিটাকে চাকু দিয়ে সাইডের অংশগুলো কেটে সমান করে নিচ্ছি। এরকমভাবে আপনারা সমান করে নেবেন, তাহলে দেখবেন একটা চৌকো শেপ চলে আসবে। সাইডের এই এক্সট্রা অংশগুলো তুলে নেব, আবারও একই রকমভাবে বানিয়ে নেব। এখন মাঝখান থেকে এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
দেখুন ঠিক এইরকমভাবে আপনারা কেটে নেবেন। এখন আমি এক এক করে এই টিফিনগুলো তুলে নেব। আর কত সহজে উঠে গেছে দেখুন, আর কতটা মোটা হয়েছে আপনারা তো সেটা দেখেই বুঝতে পারছেন। এখন এই সবগুলো নাস্তা ভেজে নেব। এই নাস্তাগুলো ভাজার জন্য আগে থেকেই চুলার উপর একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখনই নাস্তাগুলো দেবেন, না হলে নাস্তাগুলো কিন্তু নরম হয়ে ভেঙে যেতে পারে। যেহেতু এটা সুজি নাস্তা তাই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখন এই নাস্তাগুলো দেওয়ার পর একদম নাড়াচাড়া করব না, আর বাদ বাকি একটু অংশ ছিল সেটা দিয়ে এরকম কুরকুরে চিপসের মতো একটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এরকম স্টিকের মতো করেও কিন্তু বানিয়ে নিতে পারেন। এই দেখুন নাস্তাগুলো তেলের উপরে ভেসে উঠেছে, তার মানে কিন্তু নাস্তাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন অপর পিঠটিও ভালো কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামের মধ্যে রেখে আপনারা এই নাস্তাগুলো ভাজবেন, দেখবেন কিছুক্ষণ সময়ের মধ্যেই একদম মুচমুচে হয়ে যাবে। আর দেখতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এখন আমি তেল ছেঁকে সবগুলো নাস্তা এক এক করে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর দেখুন একদমই কিন্তু তেল এটার মধ্যে লেগে নেই, একদম তেলটা কিন্তু ঝরে গিয়েছে। এখন আমি সবগুলো নাস্তা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম, অল্প একটু সসের সঙ্গে সার্ভ করে নেব। বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ আসি, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।